Rakhi Sastri. আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জীবনে চলতে চলতে হঠাৎ করে মনে হচ্ছে না কোথাও একটা আটকে গেছেন, হ্যাঁ, কোনো কাজই যেন হচ্ছে না, কোথাও না কোথাও একটা সমস্যা এসেই যাচ্ছে, কিছুতেই একটা স্মুথ লাইফ আপনি পাচ্ছেন না। হয়তো আর্থিক দিক থেকে ঠিক আছেন, কিন্তু মানসিকভাবে আপনি খুব অশান্ত রয়েছেন, কিংবা মানসিক দিক থেকে পিস থাকলেও আর্থিক দিক থেকে কিন্তু সেটা আসছেই না, যে যেটা আপনি আর্থিক থেকে নিজেকে একটা স্টেবল করে ফেলতে পারছেন। তাহলে আজকে আমি একটা নাম্বার বলবো, এই নাম্বারটি প্রত্যেক দিন একটা ডায়েরির মধ্যে লিখুন, 11 বার নাহলে 21 বার, যতবার ইচ্ছা ততবার লিখতে পারেন বন্ধুরা। এবং সেটিকে লিখে নিজের কাছে রাখুন অথবা নিজের খাটের পাশে আপনি রেখে দিতে পারেন। গ্রিন কালারের পেন দিয়ে লিখবেন এবং এই নাম্বারটা আপনার জীবনে পরিবর্তন এনে দেবেই দেবে। এই পরিবর্তন ভালোর দিকে নিয়ে যাবে এবং এই পরিবর্তন আপনাকে পজিটিভিটির দিকে নিয়ে যাবে। কি নাম্বার? নাম্বারটা হলো 863। হ্যাঁ, 8 হচ্ছে শনি নাম্বার, 6 হচ্ছে শুক্র নাম্বার এবং 3 হচ্ছে বৃহস্পতির নাম্বার। শুক্র, শনি এবং বৃহস্পতির কম্বিনেশনে এই নাম্বারটা আপনাদেরকে দিলাম, কারণ এই শুক্র আমাদেরকে লাক্সারিয়াস লাইফ দেয়, গুরু দেয় জ্ঞান এবং শনিদেব দেন কর্মের দাতা। তো এই তিনটে নাম্বারটা যদি আপনি প্রত্যেক দিন সবুজ রং পেন দিয়ে অর্থাৎ বুধের সাথে যদি লেখেন, এই কম্বিনেশনটা আপনার জীবনে কিন্তু পরিবর্তন আনবেই আনবে। এবং এটা আপনাকে কন্টিনিউ 3 মাস করতে হবে, একদিনও ছাড়া যাবে না, মিস করা যাবে না। যদি আপনি একদিন লিখতে ভুলে যান তাহলে আপনাকে আবার প্রথম থেকে কাউন্টিং হবে, টানা 3 মাস আবার করতে হবে। একদিন যদি মিস করেন তাহলে আপনি জিরোতে পৌঁছে যাবেন। তাই এই নাম্বারটা করুন এবং নিজের কোনো মনস্কামনা যদি থাকে তার সাথে সাথে বলুন, যে কোনো একটা উইশ, যে কোনো একটা মনস্কামনা বলবেন, দেখবেন আপনার লাইফে পজিটিভ চেঞ্জ আসবেই আসবে এবং আপনার লাইফে গুড চেঞ্জেস আসতে শুরু হবে। Life is all about to changes, এবং এই চেঞ্জ যদি পজিটিভ হয় এবং এই চেঞ্জ যদি ভালো হয় তাহলে তো কিছু বলারই নেই। আর এই পজিটিভিটি এবং গুড চেঞ্জকে নিজের লাইফে আনতে প্রত্যেক দিন, একদিনও বাদ দেবেন না। যখন পাবেন একটা নির্দিষ্ট সময় করে নিয়ে, অথবা যখন আপনি পুজো দিচ্ছেন তখনও করতে পারেন, যখন রাত্রিবেলা ঘুমোচ্ছেন তখনও করতে পারেন, বা যেই সময়টা আপনি কমফোর্টেবল সেই সময়টায়, বা দিনের যে কোনো সময় আপনি যখন মনে পড়বে সেই সময়টা আপনি লিখুন এবং গ্রিন কালারের পেন দিয়ে 863, এবং সেটিকে আপনি আপনার সাথে রাখতে পারেন, আপনার বেডসাইডে রাখতে পারেন এবং এটি আপনি যে কোনো খাতায় করতে পারেন বা কোনো নোটবুকে করতে পারেন, ডায়েরিতে করতে পারেন, যেটাতে আপনার ইচ্ছা সেটাতে আপনি করতে পারেন। কিন্তু এই নাম্বারটা প্রত্যেক দিন লিখুন 3 মাস, দেখবেন আপনার জীবনে চেঞ্জেস আসবেই আসবে এবং সেই চেঞ্জেস ভালো চেঞ্জই আনবে এবং পজিটিভ চেঞ্জই আনবে, আপনার মধ্যে এনার্জি লেভেলটাও বাড়িয়ে দেবে। নমস্কার।